নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। বাড়ি তারকেশ্বর বাগবাড়ি, কথাগুলো বলবো বাড়াবাড়ি, রাগ করবেন না তাড়াতাড়ি। আমার নাম সাদ্দাম, আমার নেই কোনো দাম, কথাগুলো হবে টাইগার বাম, শুনলে আসবে অনেক কাম, দিতে পারবো না আপনাদের সময়ের দাম। আমি যে কথা বলছিলাম লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, বিপদে পড়লে allah র সাহায্য মিলবে, allah র সাহায্য মিলবে। ওদিকে যেমন হাজেরার কথা একটা উপস্থাপন করেছি, আর একটা নারীর কথা বলি, একটু খেয়াল করুন। ওই মেয়েটি আপনার আত্মীয় বাড়ি যাচ্ছিল, জাহাজে করে জাহাজে করে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নৌজোয়ান যুবকেরা, জাহাজ ভর্তি মানুষজন যখন উঠে পড়েছে, জাহাজ ছেড়ে দিয়েছে, রাস্তায় যেতে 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 বেশ মাঝ দরিয়ায় গিয়ে ওই জাহাজটা যখন টলমল করতে করতে ডুবে গেল। আর যখন ডুবে গেছে, শত শত মানুষ হাবুডুবু খেতে খেতে সব যে যার মতো ভেসে ভেসে একদিকে চলে গেল। একটা মা ছোট্ট একটা দুধের বাচ্চাকে নিয়ে একটা তক্তার উপরে হাত দিয়ে কোন রকম আশ্রয় পেয়ে allah র কাছে বলছেন, allah, এত মানুষ তলিয়ে গেল, পানিতে ডুবে গেল, তুমি আমাকে আমার বাচ্চাকে বাঁচিয়ে রাখলে, ইজ্জত সম্মান হেফাজত করো তুমি, রেজেক রুজির মালিক allah তুমি। allah র কাছে ফরিয়াদ করছে। আর ঠিক এমন একটা সময় দূর থেকে একজন জলদস্যু পানির মাঝখান থেকে সাঁতার দিয়ে সাঁতার দিয়ে ওই মহিলার কাছে এসে বলছো, মহিলা, একটু কি তোমার ইজ্জত ভোগ করতে পারি? তখন মহিলাটা বলতে লাগলো, এতগুলো মানুষ জাহাজ ডুবি হয়ে সলিল সমাধি হয়ে গেল, তোর কি লজ্জা হয় না, তোর কি ভয় হয় না, তুই আমার কাছে এসেছিস, এই কুপ্রস্তাব নিয়ে সরে যা, বেরিয়ে যা। তখন লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ছেলেরা ও নৌজোয়ান যুবকেরা, মহিলা তখন বলতে লাগলো, ওই মহিলা তখন বলতে লাগলো, আমার গায়ে স্পর্শ করিস না। যখন জলদস্যু বলছে, তুই যদি আমার তোর সাথে জেনা করতে না দিস, তোকে সহবাস করব, যদি না দিস তোর বাচ্চাকে ডুবিয়ে মেরে দেব, তোকে বাঁচতে দেব না, তোর বাচ্চাকে বাঁচতে দেব না। তখন মহিলা বলছে, একটুখানি অপেক্ষা করো, আমার কোলের বাচ্চা যদি ঘুমিয়ে পড়ে তারপরে তুমি আমার সাথে কুকাজ করবে, এখন তুমি চুপ করে থাকো। তাদের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এটা বাচ্চাটাকে কোলে নিয়ে ধরে আছে। বাচ্চাটা যেই ঘুমিয়ে যায়, পায়ের তলায় চিমটি কেটে কেটে ঘুমটা ভাঙিয়ে দেয়, বাচ্চাটা ট্যা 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 করে কেঁদে ওঠে। তখন এই জলদস্যু রেগে গিয়ে বলছে, কি হলো? বলছে, একটু দেরি করো, ঘুম ভেঙে যাচ্ছে, আমি কি করব? এই নদীর মাঝখানে, সাগরের মাঝখানে বাচ্চাটার মনে হয় ঠান্ডা লাগছে, তাই ঘুম ভেঙে যাচ্ছে। আবার বাচ্চাটাকে ঘুম পাড়ানোর নাটক করছে, অভিনয় করছে, একটু ওই রকম ভাব করছে। যেই বাচ্চাটা ঘুমিয়ে যাচ্ছে রে, ওই সময় আর পায়ের তলায় চিমটি কেটে কেটে ওই বাচ্চাটাকে জাগিয়ে তুলছে। আবার বাচ্চাটা কেঁদে উঠছে, ট্যাপ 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 ট্যাপ। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এমন একটা সময় চলে আসলো যখন দুবার হয়ে গেল, তৃতীয়বারের মাথা ওই মেয়েটিকে হাতটা ধরে বলা হচ্ছে, তোর বাচ্চাকে ডুবিয়ে মেরে দেবো, তোকেও ডুবিয়ে দেবো, বাঁচতে দেবো না, আমার সাথে তুই সহবাস কর। তখন মেয়েটি বলল, আর একটা বার সুযোগ দাও, আমার বাচ্চাকে একটু আমি ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, একটু অপেক্ষা করো। যখন বাচ্চাটাকে ঘুম পাড়ানোর মতো নাটক করছে, মা allah র কাছে ফরিয়াদ করে বলছেন, allah, ওগো allah, ওই কুকুর আমার উপরে করতে চাইছে হামলা, আমার কাছে আমি সাহায্য চাইছি, allah তুমি আমাকে গাইবি মদত দাও, আমাকে গাইবি মদত দাও। এত পরিমাণ কাঁদে করলে দেখতে পাওয়া যায় পরিমাণ কাঁদছে। ও ছেলেরা, চোখের কোণ থেকে পানি গড়িয়ে নাকের ডগা আসার আগে আগে হঠাৎ করে কে যেন একজন কি যেন একটা চলে আসলো পানির তলার ভিতর থেকে, একবার লেজের ঝাপটা মারলো আর তাকে হাম করে নিয়ে ডুবে গেল। আর কে যেন ওই মেয়েটাকে আস্তে আস্তে ঠেলে ঠেলে বলছে, চলো এখন তোমাকে সাইটে পৌঁছে দিই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও ছেলেরা, কটা কথা বলবো, কটা কথা বলবো, সাহায্য allah থেকে আসে। এই পর্দার কথা বলেছি যখন একটু বলে দিই, তারপরে ফুরফুরা শরীফের ছোট্ট একটা কথা বলবো, খেয়াল করুন, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, একজন স্ত্রী তার রূপ যৌবন সে যদি হেফাজত করে, পৃথিবীর কোনো পরপুরুষ ওতে আঘাত করতে পারে না, না। আর যদি তোমার ওটা চায়ের দোকান ফুচকার ঘুমটি হয়, রজনী তুলসী বিমল সিগনেচার ঝোলানো থাকবে, খরিদ্দার টাকা দেওয়ার আগে বলবে, চাচা দুটো, চাচা মশলা দাও, চাচা পান দাও, মশলা দাও। কারণ তুমি ঝুলিয়ে রেখেছ খরিদ্দারকে ছেঁড়ার জন্য, ঠিক না ভুল? ঝুলিয়ে রেখেছ, তুমি তোমার রূপ যৌবন তেমন করে সাজিয়েছ। পরপুরুষ দেখে বলছে, আহা আকাশের চাঁদ নেমেছে, ও আবার ঘুরে ঘুরে দেখছে কে বলেছে, চোখে চোখে শুভ দৃষ্টি, ফোন নাম্বার দিচ্ছে, ফোন নাম্বার নিচ্ছে, আর রাস্তায় এমন করে সেজে গুজে ঘুরছে, মনে হবে যেন ড্যান্স বাংলা ড্যান্স এক্ষুনি ড্যান্স করবে, মনে হয় যেন ড্যান্স করতে এসেছে। অথচ সাজার দরকার ছিল কোন জায়গায়? বাড়িতে। না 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 না, নবীর একজন সাহাবা ব্যবসার উদ্দেশ্যে যখন চলে গিয়েছে, স্ত্রীর গর্ভে বাচ্চা, শুধুমাত্র বলে গিয়েছিলেন, স্বামী বিবি গো, বাচ্চা হলে আমাকে একটু চিঠি লিখবে। তখন তো ফোন করার কোনো অপশন নাই, করলে দেখতে পাওয়া যায়। যখন ব্যবসায় চলে গেল, আর বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল, পেটের বাচ্চা আস্তে আস্তে ডেলিভারি হওয়ার সময় চলে আসলো। বাচ্চা ডেলিভারি হলো, ডেলিভারি হওয়ার পরে স্বামীকে চিঠি লেখা হলো, আমার একটা বাচ্চা হয়েছে, পুত্র সন্তান। স্বামী চিঠিটা পেয়ে খুব খুশি, চিঠির উত্তর দিয়ে বলল, আমি ফেব্রুয়ারি মাসের এই তারিখে বাড়ি যাব বা আপনার মাঘ মাসের শেষে বাড়ি যাব। সামান্য একটু দেবে না, তোমার জ্ঞান উঠবে। হ্যাঁ দেন দেন। আচ্ছা 10-15 মিনিট হোক, তার বেশি হলে আবার বিপদে পড়ে যাব। কি বলেছি বুঝতে পেরেছেন? কারণ আমাকে আবার সেই যেতে হবে আপনার বনগাঁর কাছে, বুঝলেন, অনেকটা রাস্তা। আচ্ছা ঠিক আছে, 10-15 মিনিট হোক, কিন্তু তার বেশি হলে আমি আবার বিপদে পড়ে যাবো। আর আমরা ছোট মানুষ তো, আমরা একটু দেরি হলে লোক অনেক কিছু বলে, কিন্তু যারা হুজুরদের ছেলেরা বা হুজুররা কেউ দেরি হলে আধ ঘন্টা এক ঘন্টা হলেও কেউ কিছু বলে না। এটাকে একটু গুরুত্ব দিতে হবে, তার জন্য আপনারা সেরকম অপশান একটা রেডি করেন। ঠিক আছে, আমি 10-15 মিনিট নিশ্চয়ই বলবো, আমিও তো মানুষ, সুবিধা অসুবিধা হতে পারে না পারে না, তবে আমি আছি। কি বলছি? হ্যাঁ, যখন স্বামী চিঠি লিখলেন উত্তরে, মনে করুন 2 মাস বা 3 মাস পরে একটা তারিখ দিলেন বাড়ি যাব। স্বামী চিঠিটা স্ত্রী পেয়ে খুব খুশি, ওই চিঠিটা দেখছে আর মনে মনে খুব খুশি। এই খুশি থাকছে, যেদিন স্বামী বাড়ি আসবে তার আগের দিন মনে মনে প্ল্যান পরিকল্পনা করছে, কোন শাড়িটা পরবো, কোন পোশাকটা পরবো, কেমন করে নিজের রূপ যৌবন সাজাবো, স্বামীকে খুশি রাখবো। কিন্তু লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, এমন করে ভাবতে ভাবতে হঠাৎ করে পরের দিন সকালবেলা ওই বাচ্চাটি বমি করতে করতে মায়ের কোলে ইন্তেকাল করেছে। অসীম সরকার মুসলমানকে আঘাত শুধু করেনি, ভারতীয় সংবিধানকে আঘাত করেছে না করেনি? যোগ্যতা কত জানেন? পড়াশোনা ক্লাস 4, কত? 4। আমি বলছি না, ইলেকশন কমিশনে ওয়েবসাইটে যান, হাতে মোবাইল আছে, সার্চ করুন, গুগল আপনাকে বলে দেবে কোন এমপি কোন এমএলএ শিক্ষাগত যোগ্যতা কতটা। সেখানে দেখছিলাম ক্লাস 4, পাস কি ফেল তা জানি না, কিন্তু তিনি মুসলমানদের ধর্মগ্রন্থ নিয়ে বাজে মন্তব্য করে একটা অশান্তির পরিবেশ তৈরি করে দাঙ্গা লাগানোর প্ল্যান পরিকল্পনা করছে। কেন? ডাল মে কুচ কালা হ্যায়, সিখা মে হাড্ডি হ্যায়, এর ভিতরে অনেক কারণ রয়েছে।
আমি বেশি কিছু বলবো না, শুধু এতটুকু বলি। আমি আজ বলছিলাম না, যেহেতু হরিণঘাটা, অন্যান্য জায়গায় বলেছি, আর আজকের যদি এখানে না বলি যেন মনে হয় মনের দিক দিয়ে একটু ভয়ে ভয় লাগছে নাকি। না, মরণ তো একবার হবে, মরণ একবার হবে। বিড়ালের মতো জীবন যাপন করার দরকার কি আছে? হ্যাঁ, সিংহের মতো গর্জন করে একটা মাস বাঁচবো, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার দরকার নেই। আমজাদ হোসেন ইন্তেকাল করেছেন, আমার আব্বার বয়স কত জানেন? 37 বছর। কত বললাম? 37 বছর বয়স ইন্তেকাল করেছেন। আমার বয়স 34। কদিন? আজও হতে পারে, কাল হতে পারে, আবার 2 বছর পরে হতে পারে, আল্লাহু আলাম। কিন্তু যেটা সত্য, অসীম সরকার যে কথাটা বলেছে, ওই কথাটা যদি এই টুপিওয়ালা দাড়িওয়ালা কোন মুসলমানের মুখ থেকে অন্য কোন ধর্মীয় কেতাবের বিরুদ্ধে, আপনার পুস্তকের বিরুদ্ধে এরকম কথা হতো, মুহূর্তের মধ্যে গ্রেপ্তার পরোয়ানা জারি হতো না হতো না? কিন্তু হাজার হাজার এফআইআর হওয়ার পরে এখনো পর্যন্ত নীরব কেন? যার গরু ধান খায় তার কাছে আবার বিচার হয়? যার গরু ধান খায় তার কাছে আবার বিচার হয়? ও ক্লাস 4 ও কোরআন শরীফ কি বোঝে? ও নিজের ভালো করে বর্ণ পরিচয়টা দিলে, যেটাকে আপনার দ্বিতীয় ভাগ বলা হয়, বর্ণ পরিচয় হোক আর দ্বিতীয় ভাগ হোক, যদি দেয়া হয় ঠিক মতো উচ্চারণ করার ক্ষমতা নেই, সে কোরআনের ভাবার্থ, ভাষা, প্রেক্ষাপট, শানে নজুল সে বুঝবে কি করে? যা হোক একটা মন্তব্য করেছে, কেন জানে মন্তব্য করার পিছনে কারণ দুটো, কারণ দুটো আসছি পরে। শুধু আগে এই যে ক্লাস 4 পাস যোগ্যতা, সে আবার গবেষক হতে চাইছে, কোরআনের ভুল ধরতে চাইছে আর বিভ্রান্তি করতে চাইছে। ডক্টর মরিস বুকাইল নাম শুনেছেন? তিনি 18টা ভাষায় ডক্টরেট করেছিলেন, পিএইচডি করেছিলেন। কটা ভাষায় বললাম? 18টা। আর এই পিএইচডি মাধ্যমিক দেওয়ার পরে হয় না, অনেকে মনে হয়তো মাধ্যমিক দেওয়ার পরে হয়তো না, 4 পাস করে হয় না। তা সেই মরিস বুকাইল 18টা ভাষায় যিনি ডক্টরেট করেছেন, তিনি ইহুদিদের একজন ধর্মীয় গুরু, গোটা ওয়ার্ল্ড ব্যাপী যার পরিচিতি রয়েছে ইহুদি ধর্মের মানুষের কাছে।
এক শ্রেণীর মানুষ এসে বলছে, ও মরিস বুখাইল স্যার, আপনি কোরআনে একটা ভুল ধরে দিতে পারবেন? ভালো করে শোনেন, বলছে কোরআনে একটা ভুল ধরে দিতে পারবেন? বলছে একটা কেন, শত শত ভুল ধরে দেবো। তা তখন ইহুদিরা বলছেন, শত শত যখন ভুল ধরে দেবেন দরকার নেই, একটাই ধরে দেন, বিবিসি লন্ডন নিউজে প্রচার করে দেয়া হোক, গোটা পৃথিবীর মানুষ জেনে যাক, যেখানে allah বলেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কোরআনে কোন রকম ভুল তো থাকা দূরের কথা, কোনো সন্দেহ নাই। আর মরিস বুকাইল ভুল ধরে দিচ্ছে, বিবিসি লন্ডন ঘোষণা দেবে, গোটা পৃথিবীর মানুষ জাতি জেনে যাবে। মরিস বুকাইল বললেন, ঠিক আছে, আমাকে সময় দাও। ঘরের ভিতরে ঢুকলেন, আমি শর্ট করেই বলছি, দীর্ঘ 1 বছর, 1.5 বছর, 2 বছর ঘরের ভিতরে ঢুকছে, পেশাব পায়খানা খাওয়া দাওয়া গোসল ছাড়া বেরোয় না, কারোর সাথে কোনো কথা নেই। 3 বছর অতিক্রম করার পরে সাংবাদিকরা বলছেন, স্যার এবার বলুন ভুল পেয়েছেন? তখন মরিস বুকাইল বললেন, আমি 18টা ভাষায় ডক্টরেট করেছি, 3 বছর কোরআন শরীফকে নিয়ে গবেষণা করতে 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 প্রত্যেকটা লাইন, আয়াত, রুকু, পারা আমি তদন্ত করে করে গবেষণা করে দেখেছি, একটা জায়গায় ভুল ধরতে পারলাম না, বরং কোরআন নিয়ে ঘাঁটতে ঘাঁটতে আমি সেই কোরআনের ধর্মে দীক্ষিত অর্জন করে আমি ইমানের কলেমা পড়তে চাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দাও, ছড়িয়ে দাও বিবিসি লন্ডনের কাছে, চারিদিকে ছড়িয়ে দাও। আর আজকের মানুষের মধ্যে ঘৃণা, এই যে mostafizur_rahaman বাংলাদেশের একটা খেলোয়াড়কে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে না হয়নি? এতে আমরা কোনো দুঃখিত না। কেন দুঃখিত নয়? আমরা ভারতীয়, আমরা ভারতকে ভালোবাসি, বাংলাদেশকে নয়, পাকিস্তানকে নয়। কি বললাম? বাংলাদেশকে নয়, পাকিস্তানকে নয়। কারণ রসুলুল্লাহ বলেছেন জন্মভূমির মাটিকে ভালোবাসা ইমানের অঙ্গ। পাকিস্তানকে ভালোবাসা ইমানের অঙ্গ নয়, বাংলাদেশকে ভালোবাসা ইমানের অঙ্গ নয়, জন্মভূমির মাটিকে ভালোবাসা ইমানের অঙ্গ। তবে এই যে একটা তৈরি হচ্ছে, মুসলমান দেখলেই মার, মুসলমান দেখলেই মার, একটা রিক্সাওয়ালাকে মারছে, একটা রাজমিস্ত্রিকে মারছে, লেবারকে মারছে, এই করতে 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 যখন এই যে সোশ্যাল মিডিয়াতে গোটা বিশ্ব জেনে গেল, মোস্তাফিজুর মুসলমান শাহরুখ খান কিনেছে, আর সেই প্লেয়ারটাকে নিয়ে এদিক ওদিক করে বাদ দেওয়া হচ্ছে। এই যে ঘৃণা মুসলমানদের বিরুদ্ধে চারিদিকে লাগিয়ে দেয়া হচ্ছে, লাগিয়ে দেয়া হচ্ছে, এর পিছনে গভীর ষড়যন্ত্র একটি কাজ করছে। মুসলমান দেখলেই মারো কাটো, বিচার হয়তো হবে না। যদি বিচার হতো তাহলে আজকের যারা ঘৃণা ছড়াচ্ছে, অশান্তি দিচ্ছে, উস্কানি দিচ্ছে, তাদের বিরুদ্ধে যদি সেইভাবে ব্যবস্থা নেওয়া হতো তাহলে অশান্তি একটু হলেও কম থাকতো না, থাকতো না? কিন্তু যারাই রক্ষক তারাই ভক্ষক, যারাই রক্ষক তারাই ভক্ষক। কে কার বিচার করবে জানি না, allah ভালো জানেন। তারপরেও মনে রাখবেন, হিন্দু মুসলমানের দুশ্মন নয়, মুসলমান হিন্দুর দুশ্মন নয়। হিন্দু দাদাদের মন্দিরের মাথায় লেখা থাকে দেখবেন, ও চন্দ্রবিন্দু, ওম আছে না নাই? ওম মানে শান্তি, ইসলাম মানেও শান্তি, ওম মানে শান্তি। তাহলে আজকের হিন্দু মুসলমানের দুশ্মন নয়, মুসলমান হিন্দুদের দুশ্মন নয়। কে বা কারা জানো এই হিন্দু আর মুসলমানের মাঝে মিল, মোহাব্বত, ভালোবাসা আছে। এই থানসারা গ্রামে একদিকে হিন্দু আরেকদিকে মুসলমান, কি সুন্দর মিলেমিশে ওঠা বসা বাস, যেন ভাই ভাই প্রতিবেশী এমন ভাবে চলে। এটা এক শ্রেণীর মানুষ সহ্য হচ্ছে না, তাই উভয়ের মাঝখানে একটু অশান্তি লাগিয়ে দিতে চাইছে। কিন্তু মনে রাখবেন, 2 আর 2 যেমন 4 হয়, 3 আর 1-এও 4। মন্দিরের সামনে হঠাৎ দেখবেন গরুর মাথা ঝুলছে, মসজিদের সামনে দেখবেন হঠাৎ শুকরের মাথা ঝুলছে। কারণ 2 আর 2 4। মন্দিরে দিলেই মুসলমান দেবে, মসজিদে দিলে হিন্দু ভাইরা দেবে। না না, যারা সন্ত্রাস সৃষ্টি করে তাদের কোনো জাত থাকতে পারে না, তাদের জাত হলো সন্ত্রাস। কথা ঠিক কি না? তারা হিন্দুও নয়, মুসলমানও নয়। কবি বলেছেন, এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এই কবিতাটা শুধু কবি আপনার বইয়ের পাতায় থাকবে না, বাস্তবিক সমাজের প্রেক্ষাপটে বাস্তবায়ন হয়ে আছে। এটাকে নষ্ট করে দিতে চাইছে এক শ্রেণীর মানুষ। তাই এলাকার আপামর জনসাধারণ, হিন্দু মুসলমান সকলের কাছে হাত জড়ো করে বলছি, allah র হস্তে নিজেরা যে কোনো বিষয় কিছু ঘটলে একে অপরে আলাপ আলোচনা করে সমাধানের জায়গায় আসবেন, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা কিছু না ঘটে। কারণ দাঙ্গা যারা লাগায় তারা কাচের ঘরে এসিতে বসে থাকে, মার খায় মরে। আপনার আমার মতো সাধারণ আম পাবলিক, ঘর বাড়ি দোকান ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান নষ্ট হয়। আপনার আমার হিন্দু মুসলমান আপামর জনসাধারণ সকলের কথা ঠিক কিনা?
তাই এগুলো খেয়াল রাখবেন। মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাচ্ছে, আশেপাশে অনেক অমুসলিম ভাইয়েরা আছেন, অবশ্যই কথার দিকে খেয়াল করবেন, যেন উল্টো ব্যাখ্যা নেবেন না। আর কেউ যদি রেকর্ডিং করেন পুরো করবেন, কাটা করবেন না, তা না হলে আবার উল্টো কচু গাল লেগে যাবে। তাই অনুরোধ করলাম। চলুন, কোন কথা বলতে বলতে এসেছিলাম মনে আছে? যে আমি বলতে চেয়েছিলাম যে allah র বিপদে পড়লে allah সাহায্য করবে। বলতে গিয়ে হঠাৎ এই অসীম সরকারের এই কথাটাকে ওর নাম ধরতেও কেমন লাগে, তার কারণ একজন জনপ্রতিনিধি, তার যদি ভাষা এমন হয় আর মুসলমানরা এমন জেনে আবার না শুনছি সোশ্যাল মিডিয়াতে দেখছি তার জামাই একজন না দুজন নাকি দুটোই নাকি আবার মুসলমান, দুটোই নাকি আবার মুসলমান কিন্তু করে দিয়েছে। আসলে ব্যাপার কি জানেন, অনেক ব্যাপার থাক, অধিকার যাব না। চলেন আমি যে কথা বলছিলাম আর একটু বলে দিই। ও বলতে বলতে আবার তো দেখি ভ্যালিডিটিও শেষের পথে, তা যাক চলেন। ও ছেলেরা, নৌজোয়ান যুবকেরা, কি অসুবিধা লাগছে নাকি? ঠিক আছেন তো?